বেশি তাকাস না, দিয়ে দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, আজকে যদি দাবাং কাপে দীর্ঘ 17 বছর ধরে দাবাং কাপ চলে আসছে, এসেছে অভিনেত্রী Kausani মুখার্জি। আর একটু পরে শুরু হয়ে যাবে ফাইনাল ম্যাচ। সম্পূর্ণ ভিডিও দেখাবো, সঙ্গে থাকবেন।
ফাইনালে দুই প্রতিদ্বন্দ্বী যারা যোগ্যতা অর্জন করেছে, আরবি 11 বনাম বেউড়গ্রাম কিংস 11। আর সামনে দেখতে পাচ্ছেন মানুষের হাইট পরিমাণ বিজিত এবং বিজয়ী ট্রফি। প্লেয়ার সব মাঠে গিয়ে উপস্থিত হয়েছেন। এদিকে চিফ গেস্ট Kausani মুখার্জি এসে পৌঁছে গিয়েছেন। চিফ গেস্টকে বরণ করে নেওয়া হচ্ছে, চলছে বরণ পর্ব। দুই দিন ব্যাপী ৮ দলীয় ৬ মারা শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের আজ শেষ দিন, অন্তিম লগ্নের ফাইনাল খেলা। খেলাটিতে দর্শক সংখ্যার মধ্যে মহিলা দর্শকের সংখ্যা ছিল লক্ষণীয়। চলছে মাঠ পরিভ্রমণ, দর্শকদের সঙ্গে সাক্ষাৎকার।
টিমকে আমার তরফ থেকে বেস্ট উইশেস। আমি নিজে মাঠটা ঘুরলাম, খুব ভালো লাগলো। যারা যারা সবাই এসেছো আজকে উপস্থিত হয়েছো এখানে খেলাটা দেখবার জন্য।
সভাপতি সানোয়াজ আলী খানের সঙ্গে উনি দাবাং কাপের ব্যাপারে কিছু বলতে চাইছেন, সঙ্গে থাকবেন।
দাবাং কাপ আমাদের এটা নিয়ে এটা আমাদের আনন্দ, মানে প্রতি বছরে আমরা যে আমাদের দাবাং কাপটা হয়, আমাদের সমস্ত গ্রাম নিয়ে খেলাটা হয়। এই খেলাটা আমরা এটা 17 বছর পড়েছি খেলা।
দাদা, বলছিলাম দাবাং কাপের ব্যাপারে কিছু বলবেন?
দাবাং কাপ হচ্ছে বলার অবকাশ রাখে না, যারা খেলাধুলার সঙ্গে জড়িত তারা কিন্তু প্রত্যেকেই জানে দাবাং কাপ শুধু আমাদের এই জেলা নয়, জেলা ছাড়িয়ে গোটা রাজ্যের মধ্যে একটা অন্যতম শর্ট টু লং ক্রিকেট টুর্নামেন্ট 2 দিন ব্যাপী, যেটা অর্গানাইজ করে Mandaria দাবাং বয়েজ। আপনারা এটা ঘাটাল ব্লকের রজবনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত Mandaria গ্রামে এটা অনুষ্ঠিত হয় 2 দিন ব্যাপী। এবারেও আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা 15 এবং 16ই জানুয়ারি 2 দিন ব্যাপী আমরা এই টুর্নামেন্টের আয়োজন করেছিলাম। আপনারা দেখলেন যে কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন বাংলা চলচ্চিত্র জগতের জনপ্রিয় অভিনেত্রী Kausani মুখার্জি ম্যাম, এবং সঙ্গে আপনারা দেখতেই পাচ্ছেন যে দাবাং কাপ মানে দাবাং ট্রফি, সুদৃশ্য ট্রফি, তার সঙ্গে নগদ 40,000 টাকা এবং বিজিত ট্রফি এবং সেই সঙ্গে নগদ 30,000 টাকা। এছাড়াও আকর্ষণীয় পুরস্কারের ডালি এই দাবাং কাপ হচ্ছে কিন্তু নিয়ে আসে দর্শক বন্ধুদের জন্য। তাই সকলকে বলবো আপনারা আসুন।
চলছে Dabangg Cup 2025।
Dabangg Cup কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনি কোথা থেকে এসেছেন খেলা দেখতে? এসেছেন হাবাপুর থেকে।
হাবাপুর থেকে।
আচ্ছা, আপনি কি প্রতি বছরই আসেন দাবাং কাপ দেখতে?
প্রতি বছর দাবাং কাপ দেখতে আসি।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
চারিদিকে চিৎকার আর আওয়াজ, চিৎকার আর আওয়াজ, 2 বল 8 রান। চারিদিকে আওয়াজ, চিৎকারের আওয়াজ শুধু।
ছেলেরা আছে, খুব ভালো খেলা হচ্ছে, সুপার বিশাল খেলা হচ্ছে। দাবাং কাপ টান টান উত্তেজনায় খেলা হচ্ছে। আর 2 রান 1 বলে টান টান উত্তেজনায়। আশা রাখছি বেউরগ্রাম জিতবে, আশা রাখছি।
কে আসবে, কে হবে চ্যাম্পিয়ন অফ the champion? 1 ball 2 run.
শেষমেশ সুপার ওভারের মাধ্যমে খেলাটি অনুষ্ঠিত হয়ে গেল। চ্যাম্পিয়ন অফ the champion বিজয়ী দল আরবি 11 বর্ধমান। খেলাটি সুন্দরভাবে অনুষ্ঠিত হয়ে গেল। ধন্যবাদ দাবাং কমিটির সদস্যকে খেলাটি এত সুন্দরভাবে অনুষ্ঠিত করার জন্য। বৎসর পর বৎসর খেলাটি হয়ে আসুক, এটাই কমিটির কাছে কামনা। ধন্যবাদ দাবাং কমিটি সদস্যকে। And many many thanks to all the lovely audience and Dabangg committee member. Thank you a lot.